হ্যালো, হ্যাঁ আমি কাজে যাবো বলেছি তো। ও, ঠিক আছে, ভালো পেট দিছে তো। গরিব মানুষের সংসার, ছাতা মাথা ছেঁড়া, বুঝতেই পারছি না। হ্যাঁ আমি যাবো, আমি আসছি। হ্যাঁ বাড়িতে কথাবার্তা বলে আমি আসছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ রাখলাম তাহলে, ঠিক আছে আসছি। করে বাড়িতে আছিস নাকি রে? কই?
আসতে ওখানে
এ, আয়, আয়, বাইরে আয়, বাইরে আয়।
আসতে দাঁড়াও। কি হলো বলো?
দিনকাল যা পড়েছে, যা গরম, তো বলছি বাইরে যেতে হবে সামনে দিকে।
তাই তো।
যাও ব্যাগটা নিয়ে এসো,
ঠিক আছে দাঁড়াও তাহলে।
যাও। আর গরম।
নাও যাও তাহলে।
আচ্ছা থাকিস ভালো করে, হ্যাঁ চলে গেলাম আমি।
ঠিক আছে।
হ্যাঁ কিছু হলে ফোন টোন করিস। আচ্ছা।
বৌমা, কি হয়েছে?
তোকে আমি দেখে নেবো, আমি না গাই, তুই আমার ধ্যানে আমাকে বাধা দিয়ে তুই টাকা গরম দেখাচ্ছিস, তোকে আমি ছাড়বো না।
আমার উপর কথা, আমার ছেলেকে ফোন করে ফোন করে সব কথা বলে দেবো।
তুমি ফোন করো।
হ্যালো,
তোকে যে আমি কতবার মানা করলাম ওরকম মেয়ে তুই বিয়ে করিস না, তুই বিয়ে করিস না, তোর পছন্দ তো তুই তো বিয়ে করলি।
কেন কি হয়েছে?
এখন কি সব এখন ঘটনা ঘটছে জানিস?
কি হয়েছে?
এখন ওই যে তোর বউ এখন সাপের আকৃতি লিয়েছে, লিয়ে আমাকে এদের এরকম এরকম করে ভয় দেখাচ্ছে আর ধাতা মাতা কথা বলছে। একে তুই মেনে নিবি?
কি বলেন আব্বা, সত্যি বলছেন?
হ্যাঁ আমি সত্যি বলছি।
ঠিক আছে, আমি তো বাড়ি যাচ্ছি, কালকে নেমে যাবো। আমি নামে দিয়ে ব্যবস্থা একটা যে কোনো একটা ব্যবস্থা করছি।
হ্যাঁ তুই তাড়াতাড়ি আয়, ভালোভাবে আসবি, ঠিক আছে?
ঠিক আছে রাখছি। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ওম নমো শিবায় নমো শিবায় ওম চণ্ডী হরি ওম বাবা কালসোম। হে সুদানা ওম
বাবা, বাবা, ও বাবা,
আমার ধ্যান ভঙ্গ।
আমার বাড়িতে বিশাল বিপদ পড়ে গেছে। আমার বৌমা আমার আপন মনে সাপ হয়েছে, আপন মনে মানুষ হয়েছে। আমি এই এতে কি করবো আপনি বলেন?
থাম সৈয়া, আমার ধ্যান ভঙ্গ করলি কেন? অভিশাপ দিব তোকে।
আর বলবো না, দূর থেকে আছি, আপনি বলেন।
কি হয়েছে তোর?
আমার বৌমা শুধু সাপ হয়েছে আর শুধু মানুষ হয়েছে,
ঘোর বিপদ, ঘোর বিপদ, স্পষ্ট দেখতে পাচ্ছি ঘোর বিপদ।
খুবই বিপদ আছে। হ্যাঁ হ্যাঁ
ওম নাগরাজ, ওম নাগরাজ, তুই কোনো চিন্তা করবি না বৎস, আমি নিজে তোর সাহায্য করব। চল তোর বাড়ি।
শুনেন,
হরি ওম। তোর বাড়ি এটাই তোর বাড়ি।
এটি আমার বাড়ি। হ্যাঁ,
এক মিনিট, এখানে সাপের গন্ধ পাচ্ছি, নিশ্চয় আশেপাশে কোথায় নাগিনটা আছে। হরি ওম।
ওই তো আমার বউ।
চল দেখছি কোথায় আছে সে নাগিন, যেখানেই থাকুক। হয়েছে বৎস, এর কোনো কারণ নেই, যেহেতু আমি এসেছি, আমি এসে পড়েছি, ছেড়ে দে আমাকে, আমি দেখছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই নাগিন, তুই শান্ত হয়ে যা, আমাকে তুই ছবল মারতে পারবি না। এক্ষুনি এই মন্ত্র দিয়ে তোকে আমি বল, এই কন্যা, তুই কোথা থেকে এসেছিস?
আমার নাম রাগরাজ।
রাগরাজ। এই রাগরাজেরই তো আমি অনেক দিন ধরে অপেক্ষায় আছি। এই সাত মুঠি মুনি আমার চাই, তাই আজ আমার জীবন সার্থক হবে। হরি ওম, হরি ওম, হরি ওম। আমি হব চির অমর। আজ এই সাত মণি মুকুটের মণি নিয়ে আমি হব পরাজিত। তাই এই তোর এই মণি আমাকে দিয়ে দে।
আমি দিব না। আমার না।
দিবি না? দিবি না? তবে এই অঙ্গর
আহ, আমি কোথায়?
তোমার কি হয়েছিল মা?
বাবা, আমি জানি না আমার কি হয়েছিল।
হ্যাঁ, তোমার কি কিছু মনে নেই? Hello guys,
hello ভাই, যদি ভিডিওটা যদি ভালো লাগে তো একদিন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিন, আমাদের চ্যানেলটাকে একদিন উৎসাহিত করেন।
আর আমাদের মতন তান্ত্রিক বাবাদের খপ্পরে সবাই পড়েন না, কারণ এরকম অনেক ভণ্ড সাধু আসে। তবে আমাদের ভিডিওটার জন্য খুব কষ্ট করে ভাই আমরা ভিডিওটা বানাই, তো একটু হ্যাঁ তো একটু চেষ্টা করবেন, একটা কষ্ট করে একটা লাইক দিবেন। হ্যাঁ আচ্ছা।